বাংলাদেশকে হোয়াইটওয়াশের লজ্জা দিল আয়ারল্যান্ড। ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে দাপুটে জয়ের পর টি টোয়েন্টি ফরম্যাটে ফিরতেই যেন মুদ্রার উল্টো পিঠ দেখল বাংলাদেশ। ঘরের মাঠে স্বাগতিক মেয়েদের হোয়াইটওয়াশের লজ্জা দিল সফরকারী আয়ারল্যান্ড। চায়ের দেশ Sylhet এ টানা দুই ম্যাচ হেরে আগেই সিরিজ খুইয়েছিল বাংলাদেশের মেয়েরা। আজ হোয়াইটওয়াশের লজ্জা এড়ানোর ম্যাচে ব্যাটিংয়ে নেমে নিগার সুলতানা জ্যোতিদের শুরুটা ইতিবাচক হলেও শেষটা ছিল হতাশার। বড় স্কোরের আশা জাগিয়েও নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেইশ রানে থামে বাংলাদেশ। নাগালে থাকা টার্গেট তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে একটা সময় জয় থেকে প্রায় ছিটকে যাচ্ছিল আয়ারল্যান্ড। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচটিতে শেষ হাসি হেসেছে আইরিশ মেয়েরাই। শেষ বারো বলে আয়ারল্যান্ডের জয়ের জন্য দরকার ছিল একুশ রান। উইকেট হাতে আছে তখনও ছয়টি। ইনিংসের উনিশতম ওভারে মাত্র ছয় রান খরচ করে একটি উইকেট তুলে নিয়ে ম্যাচটা জমিয়ে দেন টাইগ্রেস স্পিনার নাহিদা আক্তার। বাংলাদেশের জয়ের সম্ভাবনাও বাড়ছিল তাতে। শেষ ছয় বলে পনেরো রানের লক্ষ্যমাত্রা মেয়েদের টি টোয়েন্টিতে মোটেও সহজ টার্গেট বলা চলে না। শেষ ওভারে বল হাতে তুলে নিয়েছিলেন স্বর্ণা আক্তার। প্রথম বলেই সিঙ্গেল নিতে গিয়ে রান আউটের ফাঁদে পড়লেন আর্লিন কেলি। ওভারের দ্বিতীয় বলে ডাবলস নিয়ে স্ট্রাইক নিজের কাছেই রাখেন ডেলানি। পরের তিন বলে টানা তিনটি চার হাঁকিয়ে বাংলাদেশ সব আশা শেষ করে দেন আইরিশ এই ব্যাটার। ডেথ ওভারে স্বর্ণার বাজে বোলিং ছাড়াও দৃষ্টিটুকু ফিল্ডিং আর জ্যোতির ক্যাপ্টেন্সিও হারের জন্য কম দায়ী না। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে আয়ারল্যান্ডের মাটিতে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিল বাংলাদেশের মেয়েরা। এবার ঘরের মাটিতে ডবল ধোলাই হলো জ্যোতিরা। এ নিয়ে চলতি বছর টি টোয়েন্টি ফরম্যাটে ঘরের মাটিতে তৃতীয় হোয়াইটওয়াশের লজ্জায় পড়ল বাংলাদেশের মেয়েরা। এর আগে ভারতের বিপক্ষে পাঁচ শূন্য এবং অস্ট্রেলিয়ার মেয়েদের সঙ্গে তিন শূন্য ব্যবধানে হোয়াইটওয়াশ হয়েছিল জ্যোতির দল। টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের মেয়েদের তিনটি ডবল ধোলাইয়ের সবকটি হলো এবছর। এর আগে Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাট করার আমন্ত্রণ পেয়েছিল বাংলাদেশ। শুরুটা মন্দ ছিল না টাইগ্রেসদের। উদ্বোধনী জুটিতে তেইশ রান যোগ করেন দুই ওপেনার সুবহানা ও মুর্শিদা। ইনিংসের চতুর্থ ওভারের শেষ বলেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। বারো বলে বারো রান করে প্রেন্ডারগাস্টের বলে আউট হন মুর্শিদা। ওয়ান ডাউনে নামা শারমিনকে নিয়ে দারুণ জুটি গড়েন সুবহানা। মাত্র আটান্ন বলে একাত্তর রান যোগ করে এই জুটি। ফলে বড় স্কোরের সুবাস পাচ্ছিল বাংলাদেশ। কিন্তু শারমিনের বিদায়ে ভাঙে এই জুটি। তেত্রিশ বলে চার চারে চৌত্রিশ করে ম্যাগুয়ের শিকার পরিণত হন টপ অর্ডার এই ব্যাটার। এরপর সুবহানা মুস্তারিও আর বেশিক্ষণ টেকেননি। টাইগ্রেস এই ওপেনারকে ফেরান ম্যাগুয়ের।
তেত্রিশ বলে ছয় চারে পঁয়তাল্লিশ রান করেন তিনি। এরপর আর সেভাবে জুটি করতে পারেনি বাংলাদেশ। উল্টো মুড়ি মুড়কির মতো উইকেট হারিয়েছে কেবল। শেষ আটাইশ বলে চার উইকেট হারিয়ে মাত্র ষোলো রান তুলতে পেরেছিল টাইগ্রেসরা। স্বর্ণা ছয় বলে চার, অধিনায়ক নিগার সুলতানা ষোলো বলে আট ও নাহিদা এক রান করে আউট হন। প্রেন্ডারগাস্ট বাইশ রানে চার উইকেট শিকার করেন। এছাড়া ম্যাগুয়ের দুই উইকেট শিকার করেন।